স্বপ্না, আমি একটু ব্যাংকে যাচ্ছি, আসলে আমার কিছু টাকা জমা করার আছে। ঠিক আছে ঠিক আছে, আমি তোকে বেরিয়ে কল করছি, কেমন? চোর চোর চোর! তুই কি ভেবেছিস আমি তোকে দেখতে পাবো না? আমার টাকা ছিনিয়ে নিয়ে এসে এখানে চাদর মুড়ি দিয়ে শুয়ে আছিস?
টাকা?
হ্যাঁ টাকা, ভালোই ভালোই আমার টাকা দিয়ে দে বলছি।
কি যাতা বলছেন আপনি? আপনার টাকা আমি নিতে যাব কেন?
একদম নাটক করবি না বলে দিচ্ছি, নইলে।
দেখুন ম্যাডাম, আপনার কোথাও ভুল হচ্ছে। আমি সকাল থেকে এখানে শুয়ে আছি। আপনার যদি বিশ্বাস না হয় আমাকে চেক করে আপনি দেখতে পারেন। দেখুন, আমার পকেটও দেখতে পারেন।
তাহলে কে নিল আমার টাকা?
ও বুঝতে পেরেছি, এই এলাকায় একজনই আছে, সে এই কাজ করতে পারে। আসুন আমার সাথে, আসুন। দাঁড়ান, এই জায়গাটা একবার দেখি। না, আর এক জায়গায় চলুন। দেখুন তো ওই ছেলেটা কিনা।
হ্যাঁ, দেখে তো সেরকমই মনে হচ্ছে।
দাঁড়ান,
এ কি করছো আকাশ দা?
শালা লোকের টাকা ছিনতাই করে এখানে আনন্দের সাথে টাকা গুনছিস?
আমায় ছেড়ে দাও আকাশ দা,
তোকে আমি বলেছিলাম না তুই এই পথ ছেড়ে দে, তুই সৎ পথে ইনকাম করার চেষ্টা কর।
আমার ভুল হয়ে গেছে, আমি আর এই কাজ কখনো করব না।
দেখুন তো এই ব্যাগটা আপনার কিনা?
হ্যাঁ, এটাই আমার ব্যাগ।
আমি আর এই কাজ জীবনে করব না আকাশ দা,
ম্যাডামের টাকা ফেরত দে। এরপর যদি তুই এই কাজ করিস তোকে এখানে পিটিয়ে আমি পুঁতে ফেলবো।
আমি আর করব না এই কাজ।
চলুন। একসময় আমিও চোর ছিলাম, দিনরাত ওই জুয়ার আড্ডায় পড়ে থাকতাম। বউটাও ছেড়ে চলে গেল, বাড়ি ঘর দুয়ারটাও বিক্রি হয়ে গেল। এখন আমি ফুটপাতে। সব অন্যায় রাস্তা ছেড়ে দিয়েছি আমি। আধ ফাটা খেয়ে রাস্তায় শুয়ে থাকলেও খুব শান্তিতেই আছে। সৎপথে থাকার মধ্যেই যে আসল সুখ লুকিয়ে আছে, এটা যদি আগে বুঝতাম।